কখন কি হয়ে যায় এটা আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না।
আমার জন্য আপনারা দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব।
বাংলাদেশের প্রিয় অভিনেতা ইলিয়াস কাঞ্চন গত কয়েক মাস ধরে অসুস্থ। বর্তমানে তিনি লন্ডনে চিকিৎসাধীন রয়েছেন। তার পরিবার ও সহশিল্পীরা সকলেই তার জন্য দোয়া চেয়েছেন। পরিবারের বরাত দিয়ে জানানো হয়েছে, তার ব্রেন টিউমার ধরা পড়েছে এবং দীর্ঘ চিকিৎসার জন্য তিনি বর্তমানে লন্ডনে অবস্থান করছেন। ইলিয়াস কাঞ্চনের ছেলে মিরাজ এক সংবাদ সম্মেলনে এই তথ্য দিয়েছেন।
পুরো টিউমার অপারেশন করা যাবে না, এতে জীবনহানি সহ প্যারালাইজড হয়ে চলন শক্তি ও কথা বলার সক্ষমতা হারিয়ে ফেলতে।
ইলিয়াস কাঞ্চন উনিশশো সাতাত্তর সালে চলচ্চিত্রে প্রবেশ করেন। তিনশোটিরও বেশি ছবিতে অভিনয় করেছেন। বেদের মেয়ে জ্যোৎস্নার মতো কালজয়ী ছবি তাকে সুপরিচিত করে রেখেছে। পাশাপাশি তিনি নিরাপদ সড়ক চাই আন্দোলনের প্রতিষ্ঠাতা। অভিনেতা মারুফ বলেন, কাঞ্চন ভাই খুব ধর্মভীরু একজন মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। যখন তার অসুস্থতার খবর শুনেছি আমি ভেঙে পড়েছি। সবাই দোয়া করবেন তিনি যেন সুস্থ হয়ে ফিরে আসেন।
সবার কাছে, দেশবাসীর কাছে ওনার জন্য দোয়া চাইছি।
বর্তমানে ইলিয়াস কাঞ্চনের চিকিৎসা প্রক্রিয়া চলমান। হাসপাতালের বা পরিবারের পক্ষ থেকে যে কোনো আনুষ্ঠানিক আপডেট পাওয়া মাত্র আমরা আপডেট করব। ভক্তদের পক্ষ থেকে দোয়া ও সমর্থনের অনুরোধ করা হয়েছে। ইলিয়াস কাঞ্চনের অবদান স্মরণীয়। আমরা তার দ্রুত আরোগ্য কামনা করি। আপনাদের কাছে যদি তার জন্য কোনো ব্যক্তিগত বার্তা থাকে, নিচে কমেন্ট করে জানান। এগুলো পরবর্তীতে পরিবারের কাছে পৌঁছে দেওয়া যেতে পারে।